Hello everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। এখন আমি আপনাদের সামনে চিংড়ি মাছ ভুনা রান্না করে দেখাবো। দেখুন আমি কিভাবে চিংড়ি মাছ রান্না করি। আমার মতো চিংড়ি মাছ ভুনা করতে হলে আমার চ্যানেলটি স্কিপ না করে, আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। দেখুন আমি কিভাবে চিংড়ি মাছটি রান্না করি। এখনও যারা আমার নতুন বন্ধু হন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে যাবেন। তাহলে আমি রান্নার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং অতি দ্রুতই আপনারা দেখতে পাবেন। দেখুন আমি মূল প্রসেসে চলে যাচ্ছি। একটা প্যান নিয়েছি, প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিব। চিংড়ি মাছ আগে ভেজে সবাই ভুনা করে খেয়েছেন, আমি আগে ভেজে নিব না। দেখুন আমি কিভাবে ভুনা করতেছি, কারণ আগে চিংড়ি মাছটা ভেজে নিলে একটা শুটকির গন্ধ চলে আসে, চিংড়ি মাছের যে আসল ফ্লেভার সেটা থাকে না। সেজন্য আমি চিংড়ি মাছটা ভেজে নিব না। আমি কিভাবে ভুনা করি দেখতে থাকুন। এবারে আমি কুচনো পেঁয়াজ তেলে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলেই আমি আপনাদের কাছে ফিরে আসব। দেখুন আপনারা। দেখুন আমার পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি মশলাগুলো ভালোভাবে ভেজে নিব। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন এবং আমার রান্না সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং রিপ্লাই দিব, আপনাদের সাথে কথা হবে। দেখুন আমার এখন পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে, আদা রসুনও ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি গুঁড়ো মশলা অ্যাড করে দিব। দেখুন রসুন বা ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং লবণ, পরিমাণ মতো তেজপাতা সবগুলো একসাথে অ্যাড করে দিলাম। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি হালকা করে এখন একটু পানি মিক্স করে দিব এবং ভালো মতো মশলাটা কষিয়ে নিব। দেখতে থাকুন আপনারা। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, একবার হলেও রান্না করে খাবেন, তারপরে বুঝবেন যে কতটা স্বাদের হয় এভাবে চিংড়ি মাছটা ভুনা করলে।
তাই আমার প্রসেসে আপনারা রান্না করবেন। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে আমি এখন মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিব। দেখুন, আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে অনেক ভালো করে চিংড়ি মাছগুলো কষাতে হবে যেন তার কোনো কাঁচা গন্ধ না থাকে এবং অনেক সুন্দর যখন একটা গন্ধ আসবে তখনই বুঝতে হবে যে চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে এবং উপরে তেলগুলো ভেসে আসবে। দেখুন, আমার চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ কষালে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে এবং অনেক সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আপনারা বাসায় যতক্ষণ না এভাবে রান্না করে খাচ্ছেন ততক্ষণ এর স্বাদটা বুঝবেন না যে কি সুন্দর হয়। এবারে দেখুন, আমার মাছগুলো কষানো শেষ। আমি অল্প পরিমাণে পানি অ্যাড করে দিলাম, কারণ আমি মাছটা ভুনা করব সেজন্য অল্পই পানি দিলাম। এবারে আমি 10 মিনিট মতো রান্না করে নিব। 10 মিনিট রান্না করলে আমার চিংড়ি মাছটা হয়ে যাবে। দেখুন, বলক চলে এসেছে চিংড়ি মাছে, দেখলে বুঝতে পারছেন। এবারে আমার চিংড়ি মাছটা রান্না প্রায় শেষ। আমি পরিবেশন করে ফিরে আসবো আপনাদের কাছে। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে, একদম তেলগুলো উপরে ভেসে উঠেছে। এখন আমি পরিবেশন করে আপনাদের কাছে ফিরে এসেছি। দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে। কালারটা দেখলেই বুঝতে পারছেন কি লোভনীয় হয়েছে খেতে। খেতে কিন্তু সত্যি অসাধারণ ছিল। আপনারা অবশ্যই বাসায় এভাবে বানাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন সবসময়। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমি ভিডিওগুলো আপনাদের জন্যই বানাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।